শহরের ভোর মানেই হাসপাতালের সামনে এক অদ্ভুত দৃশ্য। ভোরের কুয়াশা কাটতে না কাটতেই হাসপাতালের গেটে ভিড় জমে যায় রোগী আর স্বজনদের। কেউ স্ট্রেচারে শুইয়ে নিয়ে আসছে প্রিয়জনকে, কেউ আবার অ্যাম্বুলেন্স থেকে তড়িঘড়ি নেমে পড়ছে। লম্বা লাইনে দাঁড়িয়ে আছে অসংখ্য মানুষ, কারো মুখে উৎকণ্ঠা, কারো চোখে আশার আলো। প্রতিদিনের মতো সেদিনও হাসপাতালের গেটটা ভরে উঠেছিল নানা মানুষের পদচারণায়। কিন্তু সবার কোলাহলের মাঝেই একটা ভিন্ন চিত্র চোখে পড়ছিল। গেটের এক কোণে বসেছিল এক মধ্যবয়সী মানুষ, সামনে রাখা ভাঙাচোরা একটি পুরনো বাটি। তার পাশে মাটিতে শুয়েছিল এক ছোট্ট শিশু। কাঁপতে কাঁপতে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল ছেলেটির। বাবার চোখ ভিজেছিল কান্নায়, কিন্তু মানুষের সামনে সে কান্না লুকিয়ে রেখেছিল। মাঝে মাঝে কেউ কেউ হাত বাড়িয়ে সামান্য কয়েন ফেলে যাচ্ছিল, আর লোকটি কাঁপা হাতে সেই টাকাগুলো গুনছিল। আশা ছিল হয়তো আজ তার সন্তানের জন্য একটু ওষুধ কিনতে পারবে। হাসপাতালের ভিড়ের ভেতরেও দৃশ্যটা অচেনা লাগছিল না। প্রায় প্রতিদিনই কেউ না কেউ ওখানে বসে সাহায্য প্রার্থনা করে। তবু এই বাবা ছেলের কষ্ট যেন অন্য সবার থেকে আলাদা, যেন তাদের গল্পের ভেতরে লুকিয়ে আছে এমন এক রহস্য যা কেউ জানে না। কে জানত কয়েক মুহূর্ত পরেই এই হাসপাতালের দরজার সামনে থামা এক কালো গাড়ি বদলে দেবে তাদের সারা জীবনের কাহিনী। ঢাকা শহরের বুকে দাঁড়িয়ে থাকা এই বিশাল বেসরকারি হাসপাতালটা সকাল থেকে রাত অবধি যেন মানুষের কষ্ট আর আশার এক মেলবন্ধন। গেটের ভেতর বাহির সবসময় ভিড় লেগে থাকে। সেদিনও সকাল সকাল হাসপাতালের সামনের সড়কে থেমেছিল কয়েকটা অ্যাম্বুলেন্স। তাদের ভেতর থেকে কাতর রোগীর আর্তনাদ শোনা যাচ্ছিল। ভেতরে ঢোকার অপেক্ষায় কেউ হুইলচেয়ার ঠেলছে, কেউ রোগীর হাতে স্যালাইনের বোতল ঝুলিয়ে দৌড়াচ্ছে। দারোয়ান করিম বারবার ভিড় সামলানোর চেষ্টা করছে, কিন্তু মানুষ তো মানুষের জন্য, তাদের উৎকণ্ঠা, অস্থিরতা ঠেকানো যায় না। এই ব্যস্ততার ভিড়ের মাঝেই গেটের বাঁ পাশে বসেছিল এক মধ্যবয়সী লোক। শরীরের চেহারা শুকিয়ে হাড্ডিসার হয়ে গেছে, পরনে পুরনো মলিন শার্ট আর ছেঁড়া লুঙ্গি। তার নাম রফিকুল ইসলাম, সংক্ষেপে সবাই রফিক বলে চিনত। সামনে রাখা ভাঙা একটি অ্যালুমিনিয়ামের বাটিতে মানুষ মাঝে মাঝে কয়েকটা টাকা ফেলে দিচ্ছিল। প্রতিবার টাকা পড়ার শব্দে রফিক কাঁপা হাতে বাটির ভেতরে তাকাত, যেন টাকার অঙ্কটা মনের ভেতর গুনে নিচ্ছে। এই টাকা আজ তার সন্তানের বাঁচার আশার একমাত্র ভরসা। তার পাশে মাটিতে শুয়েছিল ছোট্ট শিশু আয়ান। ছেলেটির বয়স মাত্র 7, কিন্তু রোগের কারণে শরীর ভেঙে গেছে, হাড়গোড় স্পষ্ট দেখা যায়। ছেলেটি শ্বাস নিতে কষ্ট পাচ্ছিল, বুক ওঠানামা করছিল দ্রুত ছন্দে, মাঝে মাঝে করুণ কণ্ঠে কেঁদে উঠছিল। বাবার চোখে আতঙ্ক জমেছিল, কখন যে ছেলের শ্বাস একেবারেই থেমে যায়।
হাসপাতালের ভেতরে ঢোকার সামর্থ্য রফিকের নেই। ভর্তি করানোর জন্য টাকা লাগে, ডাক্তারের ফি লাগে, ওষুধ লাগে। এই সবই এখন তার কাছে স্বপ্ন। তাই সে হাসপাতালের গেটের বাইরে বসেই মানুষের কাছে সাহায্য চাইছিল। তার বুকের ভেতর শুধু একটা প্রশ্ন ঘুরপাক করছিল, আজ কি আয়ানকে বাঁচানো সম্ভব হবে? ঠিক তখনই দূর থেকে এক কালো গাড়ি ধীরে ধীরে এগিয়ে এসে থামল হাসপাতালের গেটের সামনে। গাড়ি থেকে নামল এক অভিজাত পোশাক পরা মহিলা। কেউ জানত না এই মহিলার সঙ্গে রফিকের জীবনের সবচেয়ে গভীর সম্পর্ক জড়িয়ে আছে, যা কয়েক মুহূর্ত পরেই প্রকাশ হতে চলেছে। অনেক বছর আগে যখন রফিকুল ইসলাম তরুণ বয়সে কাজ খুঁজছিল, তখন একদিন ভাগ্যের পরিহাসে পরিচয় হয়েছিল সাবরিনা রহমানের সঙ্গে। সাবরিনা তখন মেডিকেল কলেজে পড়ছে, ডাক্তার হবার প্রবল স্বপ্ন তার চোখে। অন্যদিকে রফিক তেমন পড়াশোনা করতে পারেনি। স্থানীয় একটি কোম্পানিতে জুনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছিল। দুই ভিন্ন জগতের মানুষ হলেও তাদের প্রথম দেখা থেকেই একটা অদ্ভুত টান তৈরি হয়েছিল। সাবরিনা ছিল প্রাণবন্ত, মেধাবী ও আত্মবিশ্বাসী। রফিক ছিল শান্ত, পরিশ্রমী আর আন্তরিক। কলেজ থেকে ফেরার পথে কিংবা বন্ধুর বাড়িতে আড্ডার ফাঁকে দুজনের কথোপকথন ধীরে ধীরে বন্ধুত্ব থেকে প্রেমে পরিণত হয়। শহরের এক ছোট কফি শপে দুজন প্রথম একসাথে বসে চা খেয়েছিল, আর সেদিনই তারা অনুভব করেছিল জীবনের সাথী হিসেবে তারা একে অপরকেই চাইছে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে তাদের বিয়ে হয়। প্রথম দিকে সংসারটা ছিল একেবারে স্বপ্নের মতো। ভাড়া বাসার ছোট ঘরে তারা সুখ খুঁজে নিয়েছিল। রাতে ছাদে উঠে তারা ভবিষ্যতের স্বপ্ন আঁকত। সাবরিনা বলতো একদিন সে বড় ডাক্তার হবে, আর রফিক বলতো সে একদিন নিজস্ব ব্যবসা করবে। কিন্তু সময় যত এগোতে লাগল, জীবনের বাস্তবতা ততই সামনে এসে দাঁড়াল। সাবরিনা মেডিকেল কলেজ শেষ করে ইন্টার্নশিপে ঢুকে গেল। তার দিনরাত কেটে যাচ্ছিল রোগী আর বইয়ের ভিড়ে। রফিক চাইছিল স্ত্রীকে সহযোগিতা করতে, কিন্তু সেও তখন কম বেতনে চাকরিতে দিন গুজরান করছিল। সমস্যাটা শুরু হয় একেবারেই সামান্য ভুল বোঝাবুঝি থেকে। সাবরিনা সংসারের খরচ নিয়ে প্রায় রফিককে তিরস্কার করত। তুমি চাইলে আরও ভালো চাকরি খুঁজতে পারতে, একটু উচ্চাকাঙ্ক্ষী হলে হয়তো আমারও চাপ কমত। রফিক কষ্ট পেত, কারণ সে সর্বোচ্চ চেষ্টা করছিল। তবুও স্ত্রীর চোখে তার মূল্য যেন কমে যাচ্ছিল। আস্তে আস্তে দূরত্ব তৈরি হতে থাকে। সাবরিনা তার সফল ক্যারিয়ার গড়ার পথে যত এগোতে থাকে, ততই সংসারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। রফিকের সরলতা, সীমিত আয় আর জীবনযাপন সাবরিনার চোখে বোঝা হয়ে দাঁড়ায়। একসময় তর্ক বিতর্ক, মনোমালিন্য এবং অভিমান তাদের মধ্যে দেয়াল তৈরি করে দেয়। সবচেয়ে বড় ভাঙন আসে সাবরিনার অহংকারে। একদিন রাগের মাথায় সে বলে বসে, তুমি আমার সমকক্ষ নও রফিক।
আমি ডাক্তার, সমাজে সম্মান আছে আমার। তুমি সারা জীবন ছোট চাকরি করে বাঁচবে, আমি এই সংসার আর টানতে পারবো না। রফিকের ভিতরটা ভেঙে গেছিল সেই রাতে। ভালোবাসা দিয়ে গড়া সম্পর্ক মুহূর্তেই ছিন্ন ভিন্ন হয়ে গেল। অনেক বোঝানোর চেষ্টা করেও সাবরিনা ফিরে আসেনি। সে চলে যায় নিজের ক্যারিয়ার আর সম্মানকে প্রাধান্য দিয়ে। সেদিন থেকে রফিক একা হয়ে যায়। বুকের ভিতরে রক্তক্ষরণ চলতে থাকে, অথচ সে কিচ্ছু করতে পারত না। তার ভালোবাসার মানুষ, তার জীবনের সঙ্গী, তার স্বপ্ন সব একসাথে হাতছাড়া হয়ে গেল। আর এই ভাঙনের ফলেই জন্ম নেয় এক দীর্ঘশ্বাসের গল্প, যেখানে ভালোবাসা হেরে যায় ভুল বোঝাবুঝি আর অহংকারের কাছে। রফিকের জীবনের ভাঙা কাহিনীর মাঝেই এক অপ্রত্যাশিত আলো এসেছে, ছেলে আয়ানের জন্ম। ছোট্ট এই প্রাণটির জন্য রফিকের হারানো ভালোবাসা আর ভাঙা জীবন কিছুটা হলেও আশার আলো খুঁজে পায়। সেদিন হাসপাতালে বসে রফিক একা হলেও আয়ানের প্রথম কান্না শোনার মুহূর্তটা মনে চিরকাল জায়গা করে নেয়। ছোট হাত পা, ভরা চোখ, সবকিছুই যেন নতুন জীবনকে প্রতিফলিত করছিল। তবে সুখ বেশি স্থায়ী হয়নি। সাবরিনা চলে যাওয়ার পর রফিক একা হয়ে পড়ে সংসার চালানোর জন্য। তার বেতন কম, বাড়ি ভাড়া দিতে কষ্ট এবং একটি ছোট শহরের জীবনধারায় প্রতিটি দিন যেন যুদ্ধের মতো কেটে যায়। তবুও আয়ানের জন্য সে প্রতিদিন সংগ্রাম করে। নিজের খাবার বাদ দিয়ে অল্প অল্প টাকায় জীবন চলে। আয়ান ছোটবেলা থেকেই অসুস্থ ছিল। মাঝে মাঝে জ্বর, হাঁপানি এবং অন্যান্য শারীরিক সমস্যা তাকে বারবার হাসপাতালে নিয়ে আসে। কিন্তু রফিকের কাছে ডাক্তারি ফি, ওষুধের দাম সবই যেন দূরের স্বপ্ন। মাঝে মধ্যে রাতের অন্ধকারে রফিক নিজের মাথায় হাত বুলিয়ে কাঁদে। ভেবে দেখত, যদি সাবরিনা থাকে তাহলে হয়তো সবকিছু সহজ হতো। তার সন্তান তার একমাত্র সুখের উৎস, কেন এমন অসহায়? সমাজের কেউ খুব বেশি সাহায্য করত না। যে কয়েকজন সাহায্য করত তারা শুধু সামান্য কয়েন ফেলে চলে যেত। রফিক সেই কয়েনগুলো হাত কাঁপতে কাঁপতে বাটিতে গুনত। প্রতিটি কয়েন যেন তার সন্তানের বাঁচার আশার প্রতীক। আয়ান কাঁপা হাতে বাবা দেখলেই খুশি হতো, কিন্তু অসুস্থতার কারণে বারবার কষ্টে শ্বাস আটকে যেত। রফিকের মনে প্রতিদিন একটাই প্রশ্ন জাগত, আজ কি আয়ানকে বাঁচানো সম্ভব হবে? প্রতিটি দিন যেন যুদ্ধের মতো কেটে যাচ্ছিল। রফিক জানত, আয়ানকে ভালো রাখতে হলে তাকে একা লড়াই করতে হবে। তবুও কখনো সে হাল ছাড়েনি। আয়ানের হাসি আর চোখে থাকা অল্প আশার প্রতীক তাকে শক্তি দেয়। এভাবেই চলে রফিকের একাকিত্ব, দারিদ্র্য আর সন্তানের অসুস্থতার মধ্যে দিয়ে তার প্রতিদিন। আর এই সংগ্রামের মাঝেই ঘটতে যাচ্ছে এক ঘটনা, যা তার সব কষ্টকে বদলে দিতে পারে।
রফিকের জীবন এখন এক চূড়ান্ত সংগ্রামের নাম। দিন কেটে যায় পথে ভিক্ষা করে, অর্ধেক সময় আয়ানের অসুস্থতা নিয়ে উদ্বিগ্ন হয়। সকালে উঠেই হাসপাতালের গেটের দিকে ছুটে আসে, ছোট্ট বাটিতে কয়েকটা কয়েন ফেলে দেবে কিনা দেখার জন্য। গায়ে পুরনো শার্ট, লুঙ্গি ভাঙাচোরা, চেহারায় ক্লান্তি। এই ছবি কে দেখলেই মনে হয় জীবন তাকে একেবারে নিঃস্ব করে দিয়েছে। আয়ান শুয়ে আছে পাশে, অসুস্থতা তার ছোট্ট শরীরকে পেঁচিয়ে ধরেছে। মাঝে মাঝে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকের ওঠানামা বন্ধের মতো লাগছে। রফিক সে দৃশ্য দেখে কেঁদে ফেলতে চায়, কিন্তু মানুষ দেখে কান্না চাপা দেয়। তার চোখে শুধুই আতঙ্ক আর অসহায়তা। প্রতিটি মুহূর্ত যেন এক নতুন যুদ্ধের মতো। রফিক জানে যে কোনো মুহূর্তে আয়ানের অবস্থা আরও খারাপ হতে পারে। ডাক্তার দেখাতে গেলে টাকা লাগবে, ওষুধ কিনতে গেলে টাকা লাগবে, কিন্তু হাতে টাকা নেই। তার মনেই বারবার প্রশ্ন ঘুরপাক খায়, কেন সবকিছু এমন হলো? কেন আমার সন্তান এই কষ্টে? পথের ধুলো, মানুষের অযত্ন, অভাব, সব মিলিয়ে রফিকের প্রতিটি দিন যেন দুঃস্বপ্নের মতো কেটে যায়। তবুও সে হাল ছাড়ে না। আয়ানের হাসি আর চোখে থাকা অল্প আশার প্রতীক তাকে শক্তি দেয়। এভাবেই সকাল, দুপুর আর বিকেল কাটে। রফিকের ভিক্ষা, আয়ানের অসুস্থতা, দারিদ্র্য, সব মিলিয়ে এক অবিরাম যন্ত্রণার চক্র। আর ঠিক এই সময়ই হাসপাতালের গেটের সামনের দৃশ্যে ধীরে ধীরে এগিয়ে আসে একটি কালো গাড়ি, যার সঙ্গে জড়িত আছে রফিকের অতীত, যা তার জীবন সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। হাসপাতালের গেটের ভিড়ের মাঝে হঠাৎ বাতাসে এক অদ্ভুত সাড়াও ভেসে এলো।
গাড়ি থেমে রফিকের সামনের রাস্তার পাশেই দাঁড়াল। গাড়ি থেকে নামল একজন মহিলা। তার পরনে পরিষ্কার নেকলেস সহ সাদা শার্ট এবং স্ল্যাক্স, আর হাতে ছোট্ট চামড়ার ব্যাগ। তার চোখে শান্তি, কিন্তু চোখের কোণে ছিল এক অদ্ভুত চিন্তার ছাপ। রফিক কিছুতেই বিশ্বাস করতে পারল না, মহিলাটি যেন তার জীবনের হারানো অংশের সঙ্গে মিলেছে। মহিলার চোখ রফিককে খুঁজে পেয়ে বিস্ময়ে বড় হয়ে গেল। মুখের ভঙ্গি, চোখের দৃষ্টি, মুখমণ্ডল সবই পরিচিত। মুহূর্তের মধ্যে তার মনে হল, তুমি কি সত্যি এখানে? রফিকও হতবাক। ধীরে ধীরে কণ্ঠ কেঁপে উঠল, সাবরিনা, তুমি? মহিলা হালকা কণ্ঠে উত্তর দিল, রফিক, আমি এখানে কেন এসেছি তা তুমিরও তো অনুমান করতে পারো। গাড়ির কাছাকাছি দাঁড়ানো লোকেরা থমকে দাঁড়াল। কেউ কিছু বলল না। হঠাৎ মনে হল সময় যেন থেমে গেছে। রফিকের ছোট্ট বাচ্চা আয়ান শুয়ে আছে মাটিতে। তাকে দেখে মহিলার চোখে বিস্ময় আর কষ্ট মিলিত হয়ে ফোঁটা চোখের জল হয়ে নেমে এলো। মুহূর্তের মধ্যে সব কিছু খুলে গেল। পুরনো ভুল বোঝাবুঝি, হারানো সম্পর্ক এবং এক অদ্ভুত আশার আলোকরেখা। রফিকের বুক ভারী হয়ে উঠল। মনে হল এই মুহূর্তের মাধ্যমে তার জীবন হয়তো আবার নতুন পথে চড়তে পারে।
কালো গাড়ি, মহিলার আগমন এবং হাসপাতালের ভিড় সব মিলিয়ে তৈরি করল এমন এক সন্ধ্যা সময় মুহূর্ত, যা রফিকের জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনার জন্য প্রস্তুত। রফিকের চোখ বড় হয়ে গেল, আর আয়ানের অসুস্থ শরীরের দিকে তাকিয়ে সে কণ্ঠ কেঁপে উঠল, সাবরিনা, তুমি এখানে কেন? তুমি কি আমাকে ভুলে গিয়েছিলে? সাবরিনা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। চোখে জল জমে গেছে। রফিক, আমি এখানে কেন এসেছি তা তুমি হয়তো অনুমান করতে পারো। রফিক হকচকিয়ে তকাল। আমাদের ছেলেটি, তুমি কি জানো সে এত অসুস্থ? সাবরিনার চোখে আতঙ্ক দেখা দিল। সে মুহূর্তে আয়ানের দিকে এগিয়ে এলো, এক হাতে ছোট্ট শিশুর হাত ধরে। এই ছেলেটি, এটা কি আমাদের ছেলেটি? তার কণ্ঠে অবিশ্বাস, বিস্ময় আর দুঃখ মিলিত হয়ে কেঁপে উঠল। রফিক কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, সে আমাদের সন্তান। তুমি তাকে ছেড়ে গিয়েছিলে। অহংকার আর ভুল বোঝাবুঝিতে আমাদের মধ্যে ফাটল তৈরি হয়েছিল। আজ আমার এই অবস্থা, আমি তার চিকিৎসা করাতে পারছি না। সাবরিনা হঠাৎ সমস্ত ভুলের বোধ অনুভব করে কান্নায় ফেটে পড়ল। রফিক, আমি সত্যি দুঃখিত। আমি বুঝতে পারিনি। আমি কখনোই চাইনি যে আমাদের সন্তান এই অবস্থায় থাকুক। আমি তাকে সুস্থ করতে চাই, আমি সাহায্য করব। রফিকের চোখে কণ্ঠে কম্পন। সাবরিনা, তুমি যদি আগে থাকত, হয়তো এই পরিস্থিতি কখনোই হতো না। সাবরিনা হাত ধরে রফিকের কাঁধে হাত রাখল। আমি এখন আছি, আর আমরা ঠিক করব। আমি চাই আয়ানকে সুস্থ দেখতে, আর তোমার পাশে থাকতে চাই। সবকিছু ঠিক করব। ক্ষুদ্র একটি নিঃশ্বাসের মাঝেই আয়ানের হাত কাঁপতে কাঁপতে সাবরিনার হাতে ধরা হল। শিশুটি হালকা হাসি খেলল, যেন বুঝল কিছু ভালো হতে চলেছে। হাসপাতালের ভিড়ের মধ্যে কালো গাড়িটি, গেটের পাশের ধুলো, মানুষের চুপচাপ অবস্থা সবই যেন এই মুহূর্তের জন্য রফিকের জীবনের নতুন শুরু আর সাবরিনার নতুন বোধের প্রতীক হয়ে দাঁড়াল। এই সন্ধ্যাপাদের মাধ্যমে দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি আর ফাটল ধীরে ধীরে মুছে যেতে শুরু করল। এখন শুধু একটাই লক্ষ্য, ছেলেটিকে সুস্থ করা এবং পরিবারের পুনর্মিলন। সাবরিনা রফিক হাত ধরে আয়ানকে নিয়ে ধীরে ধীরে হাসপাতালের ভিতরে প্রবেশ করল। ডাক্তার ঋষিকেশ সেনগুপ্ত এবং নার্স অনন্যা তখনই একটি জরুরি কেবিনের দিকে ছুটে আসল। ঋষিকেশ অবিলম্বে ছেলেটির অসুস্থতা পর্যবেক্ষণ করতে শুরু করল। আয়ানের তাপমাত্রা, শ্বাসকষ্ট, হার্ট রেট সবই যাচাই করল। রফিক ভয়ে বুকের ভিতর কাঁপছিল। সে জানত প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। সাবরিনা ছোট্ট শিশুটিকে কোলে নিয়ে বলল, আয়ান, সব ঠিক হয়ে যাবে। আমি এখানে আছি। ডাক্তাররা তোমাকে সুস্থ করবে। নার্স অনন্যা ওষুধ এবং ভেন্টিলেশন সরঞ্জাম নিয়ে এলো। Doctor ঋষিকেশ বলল, ছেলেটির শ্বাসক্রিয়া অস্বাভাবিক, জরুরি চিকিৎসা শুরু করতে হবে, তোমাদের সহযোগিতা প্রয়োজন।
রফিক চোখে পানি ধরে বলল, আমি যা যা করতে পারি করব, শুধু সে সুস্থ হোক। সাবরিনা দ্রুত আয়ানের ছোট হাত ধরে চেকিং শুরু করল। তার চোখে অদ্ভুত এক দুঃখ মিশ্রিত দৃঢ়তা দেখা গেল। আর রফিক যতদিন জীবন একা কেটে যাচ্ছিল, তার চোখে প্রথমবার সত্যিকারের স্বস্তির আলো দেখতে পেল। কিছুক্ষণ পর আয়ানের অবস্থা স্থিতিশীল হতে লাগল। ঋষিকেশ বলল, ভালো হয়েছে, তবে ওষুধ এবং বিশ্রামের দিকে আরও মনোযোগ দিতে হবে। আমরা কিছুদিন এখানে রাখা ভালো মনে করছি। সাবরিনা এবং রফিক একে অপরের দিকে তাকাল। চোখে মিলল দীর্ঘদিনের দূরত্ব ভেঙে যাওয়ার শান্তি। রফিক বুঝল, অবশেষে তার সন্তান নিরাপদে এবং সঠিক চিকিৎসার মধ্যে আছে। সাবরিনা ধীরে ধীরে বলল, রফিক, আমি চাই তুমি পাশে থাকো। এই মুহূর্তে আমরা মিলিত হয়ে আয়ানের চিকিৎসা করব, আর আমাদের ভুলগুলো আরেকবার করবে না। রফিকের বুক ভারী হলেও হঠাৎ হালকা লাগল। দীর্ঘদিনের কষ্ট, দারিদ্র্য, অস্থিরতা সব মিলিয়ে এক মুহূর্তে প্রশান্তি পেল। আয়ান ধীরে ধীরে চোখ মেলল, ছোট্ট হাত নাড়ল, যেন জানাচ্ছে সব কিছু ঠিক হয়ে যাবে। হাসপাতালের ভিতরের আলো, ডাক্তারদের দ্রুত কার্যক্রম, নার্সের অনন্যার যত্ন সবই মিলে তৈরি করল একটি দৃশ্য যা রফিক ও সাবরিনার জীবনে নতুন আশার সূচনা করল। সাবরিনা চুপচাপ আয়ানের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল। ছোট্ট শিশুর অসুস্থতা, রফিকের ক্লান্ত আর দুঃখময় চোখ সবই তার হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলছিল। চোখে জল ভরে এলো, আর সে নিজেকে বিরাট অপরাধী মনে করল। তার অহংকার, অতিরিক্ত গর্ব এবং নিজের ক্যারিয়ারের প্রতি অন্ধ ভালোবাসা কত বড় ক্ষতি করতে পারে এখনই সে বুঝতে পারল। আমি অনেক ভুল করেছি, সাবরিনা মনে মনে বলল। আমি বুঝতে পারিনি যে আমার অহংকার আর নিজের স্বপ্নের প্রতি অন্ধ হয়ে আমি আমার পরিবারকে হারাতে বসেছিলাম। রফিক সবসময় ভালো ছিল, সবসময় আমাদের জন্য সংগ্রাম করেছে, আর আমি কখনোই তার চেষ্টা বুঝতে চাইনি। সে নিজেকে দোষারোপ করল। ছেলের জন্য দায়িত্ব নেওয়ার পরিবর্তে সে কখনোই নিজেকে তার পাশে স্থাপন করতে পারল না। তার চোখে রফিকের ক্লান্তি আর কষ্ট প্রতিফলিত হল এবং এই উপলব্ধি তাকে আরও অবসন্ন করে দিল। সাবরিনা ধীরে ধীরে রফিকের দিকে তাকাল। তুমি সবকিছু একা সামলেছ রফিক, তোমার জন্য আমার কৃতজ্ঞতা অশেষ। আজ আমি প্রতিজ্ঞা করি, আমি আর কখনো এমন ভুল করব না। আমরা একসাথে আয়ানকে সুস্থ করব আর আমাদের হারানোর অসম্পর্ক পুনরুদ্ধার করব। রফিক তার দিকে তাকিয়ে নিঃশ্বাস ফেলল। কোনো কথাই বলা হল না, কিন্তু চোখের মিলনেই বোঝা গেল যে পুরনো দুঃখ আর ফাটল এখন কিছুটা হলেও মুছে গেছে। সাবরিনার মনে বয়ে গেল এক নতুন আশার ঢেউ। সে বুঝল, ক্যারিয়ার বা অহংকারের থেকে বেশি মূল্যবান হল সম্পর্ক আর পরিবার। যে মুহূর্তে সে সিদ্ধান্ত নিল রফিকের পাশে থাকা, আয়ানকে সুস্থ রাখা এবং নিজেদের হারানো ভালোবাসা পুনরুদ্ধার করা, মুহূর্তটি যেন নতুন জীবনের সূচনা। ছোট্ট আয়ান ধীরে ধীরে হাসি খেলল, আর সাবরিনার চোখে অজানা এক শক্তি জেগে উঠল। এই শক্তি তার অপরাধ আর অনুশোচনার প্রতিশোধ নয়, বরং একটি নতুন দায়িত্ব আর ভালোবাসার প্রতিশ্রুতি।
হাসপাতালের আলো, ডাক্তারের যত্ন, রফিকের অবস্থা, সব মিলে সাবরিনার ভিতর জন্ম নিল এক আত্ম উপলব্ধি। ভুলের জন্য দুঃখ করা যথেষ্ট নয়, কাজের মাধ্যমে মীমাংসা করাই প্রকৃত ক্ষমা। হাসপাতালের হালকা আলোয় আয়ান ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে লাগল। তার ছোট্ট মুখে প্রথমবারের মতো সত্যিকারের হাসি ফুটল আর রফিকের চোখে প্রশান্তির অশ্রু। দীর্ঘদিনের ভয়, দারিদ্র্য এবং একাকিত্ব যেন কিছু মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল। রফিক সাবরিনার দিকে তাকিয়ে বলল, তুমি যদি আগে থাকতেন হয়তো সবকিছু অন্যরকম হতো, কিন্তু এখনও তুমি পাশে আছো, এটাই যথেষ্ট। সাবরিনা হালকা হেসে বলল, আমরা এখন শুরু করতে পারি। আয়ানকে সুস্থ রাখতে হবে আর আমাদের হারানো সম্পর্ক আবার গড়ে তুলতে হবে। আমি প্রতিজ্ঞা করি আর কখনো অহংকারকে আমাদের মধ্যে ফাটল তৈরি করতে দেব না। রফিক ধীরে ধীরে আয়ানের মাথায় হাত বোলাল। ছোট্ট শিশুটি চোখ মেলে বাবা মায়ের দিকে তাকিয়ে যেন বোঝাচ্ছে সব কিছু ঠিক হয়ে যাবে। রফিক আর সাবরিনা একে অপরের দিকে তাকালো আর চোখের মিলনেই বোঝা গেল একটি নতুন সূচনা হতে চলেছে। হাসপাতালের বাইরে কালো গাড়িটি, গেটের ভিড়, মানুষের চুপচাপ অবস্থা, সবই যেন এই মুহূর্তের গুরুত্বকে বাড়িয়ে তুলেছিল। রফিক আর সাবরিনা জানল এবার তারা একসাথে জীবনটা কাটাবেন, শুধু আয়ানের জন্যই নয়, নিজেদের জন্য। ছোট্ট আয়ানের হাসি, রফিকের শান্ত মুখ, সাবরিনার দায়িত্ববোধ, সবই মিলে বোঝা যায় যে ভুলগুলো একসময় তাদের ছিন্ন করে দিয়েছিল, সেগুলো ধীরে ধীরে ঠিক হওয়ার পথ পেয়েছে। এভাবেই একটি অদ্ভুত সকালে হাসপাতালের গেটে দেখা একটি কালো গাড়ি এবং এক প্রাক্তন সম্পর্কের পুনর্মিলন রফিক, সাবরিনা এবং আয়ানের জীবনকে একটি নতুন আলোয় রাঙিয়ে দিল। এটাই ছিল সত্যিকারের প্রমাণ যে ভুল বোঝাবুঝি, অহংকার এবং সময়ের ব্যর্থতা হলেও ভালোবাসা, প্রতিজ্ঞা আর সহানুভূতি সবকিছুর থেকে শক্তিশালী।